আরে ভাই, এত গরম পানি বের হচ্ছে ভাই, এটা কি জিনিস?
এটা গিজার ভাই, এটা গিজার, চোখের পলকে পানি গরম,
গিজার ছাড়ার সাথে সাথে এত গরম পানি,
ছাড়ার সাথে সাথে একবারে গরম পানি পাবেন ভাই।
এটা কি গিজার নিয়ে আসছেন আজকে ভাই?
এটা হচ্ছে রয়্যাল স্টারের গিজার, লোকাল গিজার নামে যেটা পরিচিত, কিন্তু এইটাতে যা পার্টস দেওয়া হয়েছে সবগুলো ইটালির।
হ্যাঁ, রয়্যাল স্টারের। আচ্ছা, ইটালির।
এটা কয়েলটা অরিজিনালি ইটালির একটা কয়েল, যার কারণে আপনারা এই যে যেটা প্রমাণ দেখলেন, সাথে সাথে কল ছাড়ার সাথে সাথে গরম পানি পাবেন, সাথে সাথে গরম পানি পাবেন।
আচ্ছা, হুম, সাথে সাথে গরম পানি। ওকে,
এবং এই গিজারটাতে আপনারা পানি গরম পাবেন 24 ঘন্টা পর্যন্ত, 24 ঘন্টা পর্যন্ত পানি গরম পাবেন।
24 ঘন্টা। ওয়াও।
এবং এটাতে সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা, 30 লিটার, যাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে 3 থেকে 4 জন তারা 30 লিটার নিতে পারেন।
হুম হুম হুম
এটা আছে 45 লিটার, যাদের 5 থেকে 6 জন তারা এটা নেবেন।
হুম
এটা আছে 67 লিটার, যাদের হচ্ছে 6 থেকে 7 জন তারা এটা নিতে পারেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। হ্যাঁ,
এবং এটার ভিতরে ফার্স্ট অফ অল যে লেয়ারটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে গ্লাস কোটের থাকবে, যার কারণে পানিটা লং টাইম গরম থাকবে, শ্যাওলা থাকবে না, কোনো সমস্যা হবে না।
হুম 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 আচ্ছা
এবং এইটা যে বডিটা ব্যবহার করেছে সেটা হচ্ছে আপনার ফাইবারের ভিতরে, ঠিক আছে, এনামেল কোট ফাইবারের তিনটা সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
এবং এগুলোর সাথে ফিটিং অ্যাক্সেসরি সবগুলো আমরা দিয়ে দিব।
ফিটিং এক্সেসরি সবগুলোর সাথে থাকবে।
হ্যাঁ, দুইটা পাইপ দেওয়া থাকবে, তিনটা ক্লাম দেওয়া থাকবে, একটা প্রেসার বাল্ব দেওয়া থাকবে, থ্রেড টেপ, পানি কন্ট্রোলার সহ দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে,
এবং এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
দাম থাকবে একবারে সামান্য, সবার হাতের নাগালে থাকবে।
হুম
এই যে প্রোডাক্টটা সেটা নিতে পারবেন 30 লিটার অনলি 6300 টাকা 7 দিনের অফারে।
হুম আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার 45 লিটার, এটা নিতে পারবেন 7300 টাকা 7 দিনের অফারে।
হুম, মাত্র।
এটা যেটা 67 লিটার সবচেয়ে বিগ সাইজ, এটা নিতে পারবেন অনলি 8300 টাকা 7 দিনের অফারে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকাও কিন্তু দর্শক অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া গিজার নিতে পারবেন সবচাইতে কম দামে। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।